স্বাগতম বিডি পাবলিক নিউজে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ২০২৫ সালের সরকারি ছুটির পূর্ণাঙ্গ তালিকা, গুরুত্বপূর্ণ ক্যালেন্ডার আপডেট এবং ছুটির দিনের বিস্তারিত। আপনারা জানতে পারবেন কোনো মাসে কবে ছুটি আছে, জাতীয় ও ধর্মীয় উৎসবের দিনগুলো। আপনারা যদি ক্যালেন্ডারটি ডাউনলোড করতে চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন চেক করতে ভুলবেন না। আর আপনার মতামত জানানোর জন্য কমেন্ট সেকশনে লিখুন। জানুয়ারি ২০২৫। এই মাসে কোনো সরকারি ছুটি নেই। সাধারণত ইসলামিক ধর্মীয় দিবস না থাকলে বাংলাদেশে জানুয়ারি মাসে কোনো সরকারি ছুটি থাকে না।
ফেব্রুয়ারি ২০২৫, ১৫ ফেব্রুয়ারি শনিবার শবে বরাত ইসলামিক ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ রাত। এটি শাবান মাসের ১৪ তারিখে পালিত হয় এবং চাঁদ দেখার উপর নির্ভরশীল। ২১শে ফেব্রুয়ারি শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস। দিনটি বাংলা ভাষার জন্য প্রাণ দেওয়া শহীদদের স্মরণে পালিত হয়।
মার্চ ২০২৫, ২৬শে মার্চ বুধবার বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস। ১৯৭১ সালের এই দিনে আমাদের মুক্তির সংগ্রাম শুরু হয়। ২৮শে মার্চ শুক্রবার লাইলাতুল কদর ও জুমাতুল বিদা। লাইলাতুল কদর ইসলামের পবিত্রতম রাত। জুমাতুল বিদা রমজান মাসের শেষ জুমার দিন।
২৯ মার্চ থেকে ২ এপ্রিল, শনিবার বুধবার ঈদুল ফিতরের ছুটি। ৩১ মার্চ ২০২৫ তারিখে ঈদুল ফিতর উদযাপন হবে, যা চাঁদ দেখার উপর নির্ভরশীল। এটি মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব।
এপ্রিল ২০২৫। ১ ও ২ এপ্রিল মঙ্গল ও বুধবার রোজার ঈদের বাকি ছুটি। ১৪ এপ্রিল সোমবার পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন। এটি বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও আনন্দ উদযাপনের অন্যতম প্রতীক।
মে ২০২৫। ১ মে বৃহস্পতিবার মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। এটি শ্রমিকদের অধিকার ও সম্মান প্রদর্শনের দিন। ১১ মে রবিবার বুদ্ধ পূর্ণিমা। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। জুন ২০২৫। ৫ জুন থেকে ১০ জুন বৃহস্পতিবার থেকে মঙ্গলবার ঈদুল আজহা বা কোরবানি ঈদের ছুটি। ৭ জুন ২০২৫ তারিখে ঈদুল আজহা উদযাপন হবে, যা চাঁদ দেখার উপর নির্ভরশীল। এটি মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব।
জুলাই ২০২৫। ৬ জুলাই রবিবার আশুরা, যা সকল মুসলিমদের জন্য একটি দুঃখের দিন, পাশাপাশি শিয়া সম্প্রদায়ের মধ্যে গুরুত্বপূর্ণ দিন হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনটি চাঁদ দেখার উপর নির্ভর করে। আগস্ট ২০২৫। ১৬ আগস্ট শনিবার জন্মাষ্টমী। এটি হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব।
সেপ্টেম্বর ২০২৫। ৫ সেপ্টেম্বর শুক্রবার ঈদ মিলাদুন্নবী, যা চাঁদ দেখার উপর নির্ভরশীল। এই মহান দিনটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ও মৃত্যু দিবস হিসেবে মুসলিমদের মধ্যে উদযাপিত হয়। এই দিনটি বিশেষ প্রার্থনা, মিলাদ মাহফিল এবং নানা ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে পালন করা হয়।
অক্টোবর ২০২৫। ১ ও ২ অক্টোবর বুধবার ও বৃহস্পতিবার নবমী ও বিজয়া দশমী বা দুর্গাপূজার বন্ধ। দুর্গাপূজা বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের একটি প্রধান উৎসব। নভেম্বর ২০২৫। ২০২৫ সালের নভেম্বর মাসে কোন সরকারি ছুটি নেই। ডিসেম্বর ২০২৫। ১৬ই ডিসেম্বর মঙ্গলবার বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিন মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। দেশব্যাপী এই দিনটি জাতীয় গর্ব ও মুক্তিযুদ্ধের বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে পালন করা হয়। ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার বড়দিন বা ক্রিস্টমাস ডে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বিডি পাবলিক নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনারা সব সময় সর্বশেষ আপডেট পেয়ে যান।